আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা মুখে বিভিন্ন প্রকার দাগ এবং মেস্তা সমস্যায় ভুগছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এই মুখের মেস্তা ও দাগ দূর করার জন্য আজকে আমরা যে ওষুধ ক্রিমটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে melatrin cream. আজকে আমরা melatrin Cream সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কী, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন মেডিসিন কথা ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। সেই সঙ্গে আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, এই melatrin Cream হচ্ছে ফ্লুসিনোটোনল, এস্ট্রোনাইট এবং হাইড্রোকুইনন ও ট্রেটিনয়েন গ্রুপের একটি ওষুধ। অর্থাৎ এটি তিনটি ঔষধের কম্বিনেশনে একটি ক্রিম। এটি বাংলাদেশে সাধারণত জিসকা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকেন। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই melatrin ক্রিমের ব্যবহার, এই ক্রিম সাধারণত মুখের মধ্যে থেকে তীব্র মেছতা প্রতিরোধের একটি স্বল্পমেয়াদী চিকিৎসা। ব্যবহারের পরবর্তীতে সূর্যরশ্মি থেকে এড়িয়ে চলতে হবে এবং সূর্যরশ্মি প্রতিরোধক লোশন যেমন সানস্ক্রিন লোশন ব্যবহার করতে হবে। SPF 30 অথবা তার চেয়েও বেশি মাত্রায় সানস্ক্রিন ব্যবহার করতে হবে। বন্ধুরা, এক কথায় melatrin Cream সাধারণত মুখের বিভিন্ন প্রকার মেস্তা, ব্রণের কারণে দাগ, কালো কালো দাগ ইত্যাদি দূর করতে ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই ক্রিম ব্যবহারের সময় অবশ্যই সূর্য থেকে দূরে থাকতে হবে এবং সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে হবে। এই melatrin ক্রিমের মাত্রা ও সেবনবিধি। এই ক্রিম প্রতি রাতে একবার ব্যবহার করতে হবে। এটি ঘুমানোর 30 মিনিট পূর্বে ব্যবহার করতে হবে। মৃদু পরিষ্কারক দিয়ে মুখ ও ঘাড় ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে তোয়ালের সাহায্যে মুখ শুকিয়ে নিতে হবে। মুখমণ্ডলের মেস্তা, অর্থাৎ যেখানে মেস্তা আক্রান্ত হয়েছে সেই স্থান থেকে 1 থেকে 2 ইঞ্চি বেশি জায়গা জুড়ে এই ক্রিম পাতলা আবরণ করে ব্যবহার করতে হবে। দিনে বের হওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সূর্যের রশ্মি এড়িয়ে চলতে হবে। দিনে ব্যবহারকারীদের জন্য ময়শ্চারাইজ ক্রিম এবং কসমেটিক ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার। শিশুদের ক্ষেত্রে এই ওষুধের কার্যকারিতা এবং কতটুকু নিরাপদ তা এখনও জানা যায়নি। সেক্ষেত্রে এটি শিশুদের ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো। প্রতিনির্দেশনা। এই ক্রিমে ব্যবহৃত তিনটি উপাদানের যে কোনো একটির প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না।
এই ক্রিমটি ব্যবহারের ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? এই ক্রিম ব্যবহারের ফলে খুবই অল্প সংখ্যক ব্যবহারকারী তীব্র অ্যালার্জিজনিত সমস্যার সম্মুখীন হন। তবে শ্বাসকষ্টের তীব্র সমস্যা অথবা তীব্র হাঁপানির আক্রমণ হতে পারে। যখন রোগীরা এই ক্রিম ব্যবহার করেন তাদের ত্বক মৃদু থেকে মাঝারি লালচে হওয়া, ত্বকের চামড়া উঠে যাওয়া, ত্বক জ্বালাপোড়া করা, ত্বক সূক্ষ্ম হওয়া অথবা চুলকানো হতে পারে। এই ক্রিম গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? গর্ভকালীন সময় প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। এই ক্রিমে রয়েছে ট্রিট্রোনিয়ন, যা গর্ভাবস্থা ভ্রূণের মৃত্যু, ভ্রূণের বৃদ্ধির পরিবর্তন, ভ্রূণের অপুষ্টি এবং ভ্রূণের মস্তিষ্কের বিকাশের ক্ষতি সাধন করতে পারে। অন্যান্য প্রাণীর ক্ষেত্রে ভ্রূণের উপর এই ওষুধের প্রতিক্রিয়া অনুমান করা অনেক কঠিন, কারণ সেক্ষেত্রে ত্বকের ব্যবহারের সুনির্দিষ্ট স্থান নিয়ন্ত্রণ করা যেমন কঠিন, তেমনি ওষুধের সঠিক কোনো মাত্রাও তুলনা করা যায় না। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে উপরে এই ওষুধটি পর্যাপ্ত কোনো তথ্য পাওয়া যায়নি। শুধুমাত্র ব্রণের ঝুঁকির উপর তুলনা করে গর্ভকালীন মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এ ছিল melatrin Cream সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।